এটা আমি ভাবতেও পারিনি, শুধু দেখতে গিয়েছিলাম। আর এখন দেখুন মাটির চাকায় আমার হাত। বিশ্বাস করুন, এক মিনিট আগে জানতাম না আমি কি করছি, কিন্তু মনে হচ্ছে আজ আমি একদিনের শিল্পী। আচ্ছা, একটা কথা বলি, আমরা তো এই মাটির কাপে চা খেতে কত ভালোবাসি, তাই না? গরম চায়ের গন্ধ আর মাটির ঘ্রাণ, এই মিশ্রণটাই যেন আমাদের মনকে শান্ত করে দেয়। চলুন দেখি কিভাবে তৈরি এই ভালোবাসার মাটির কাপ। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি আপনাদের মন থেকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? প্রথমে ভাবছিলাম দেখতে তো খুব সহজ মনে হচ্ছে, তাই আমিও বানাতে শুরু করলাম, কিন্তু সত্যি বলতে বাস্তবে একদম আলাদা। প্রথমে এই ফার্মাটাকে ঘুরন্ত চাকা রাখলাম। হ্যাঁ, দেখতে কিন্তু সহজ মনে হচ্ছে, তাই না? প্র্যাকটিক্যালি একটু কঠিন। তারপর ফার্মার উপর একটু মাটি দিলাম, ঠিক পরিমাণটা খুঁজে নিতে একটু সময় লাগছিল যেহেতু নতুন। তারপরে হাত দিয়ে চাপ দিলাম, মাটি ফার্মার সাথে মিশছে আর কাপের ব্যাস ধীরে ধীরে ঠিক হচ্ছে। দেখছি এটা আসলে ধৈর্যশীল কাজ। তারপর ফার্মার উপরে অতিরিক্ত মাটিটা কেটে নেওয়া হলো। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে কাপের আকৃতি পরিষ্কার হয়ে আসে। এভাবে প্রথম ধাপে কাপটা তৈরি হয়। অনেকে হয়তো বলতে পারেন তুমি দেখতে গিয়েছো না বা কাজ করতে গিয়েছো। সত্যি বলতে এই কাজ করতে ভালো লাগছিল, তাই করছিলাম আর কি। যাই হোক, দ্বিতীয় ধাপে এই ফার্মাগুলোকে এখন রোদে শুকাতে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত শুকাতে দিতে হবে যতক্ষণ পর্যন্ত এই কাপটা ফার্মা থেকে খুলে না আসে। আমি এখানে আসার আগে কিছু কাপ আগে থেকে রোদে শুকানো দেওয়া ছিল। দেখেন এগুলো কিভাবে খুলে আসছে। অনেকে হয়তো বলতে পারেন কাপটা তো এখনো কাঁচা আছে, এটা তো এখনো শুকায়নি। হ্যাঁ, অবশ্যই এটা শুকায়নি, এটা আবার আরো শুকাতে হবে। তার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। এরপর ফার্মা থেকে কাপগুলো বের করছিলাম। প্রতিটা কাপ কত যত্ন মনোযোগ সহকারে তৈরি হয়েছে, তাই না? দেখতে বেশ ভালো লাগছে। আমি তো আমার মতো করে ফার্মা থেকে কাপগুলো বের করছিলাম। আমার মনে হচ্ছিল এগুলো তো অনেক সময়ের কাজ, কিন্তু তাদের মুখে শুনলাম বা তারা যখন এই কাজটা করছিল, দেখেন কত যত্ন সহকারে এবং কত সহজে এই কাপগুলো ফার্মা থেকে বার করছিল। সেই সাথে একটু তাদের মতো আমিও বের করেছিলাম, বেশ ভালো লাগছিল। কোথায় আছে না, যার কাজ তাকে ধারে, তারা খুব সহজে এই কাজটা করছিল। দেখতে তো কাপটা একদম রেডি। তারপরে এসে দেখছি এখানে কাপটা মুছছে উপরের অংশটা। আমি কারণটা জিজ্ঞাসা করলাম, কেন এই কাপটা মুছামুছি করছেন আপনি? কাঁচা কাপের উপরের অংশটা মুছে দিচ্ছিল, কারণ প্রতিটা কাপের উপরের অংশটা সমান এবং মসৃণ থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই ধাপে আমরা কাপের উপরের অংশ অতিরিক্ত মাটি সরাই এবং মুখ দিয়ে খাওয়ার জন্য পরিষ্কার করে এবং সেই সাথে কাপের আকৃতি সুন্দর রাখি। ছোট ছোট এই যত্নের কারণে পরিশেষে কাপগুলো দেখতে সুন্দর এবং ব্যবহারেরও আরামদায়ক হয়। তারপরে কাপগুলো এভাবে রোদে শুকাতে হবে। শেষ ধাপ মানে কিভাবে এই কাপগুলো পোড়ানো হয় সেটা আমি দেখাতে পারিনি, কারণ তার আগে সব কাপগুলো ভাটায় রেডি হয়ে গেছিল। আজকে মাটির কাপ কিভাবে তৈরি হয় দেখতে এসে যা যা আমি দেখতে পেয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে এই লাস্ট ধাপটা সেটা খুব গুরুত্বপূর্ণ ছিল, আমিও খুব মিস করছি, তবে আমি দেখাতে চেয়েছিলাম। তবে ইনশাআল্লাহ আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি দেখতে চান তাহলে। তো যাই হোক, এই কাপগুলো একদম এখন বিক্রির জন্য রেডি। এই ভাটা থেকে এখন কাপগুলো গুনে গুনে একটা ক্যারেটে রাখা হচ্ছে। আচ্ছা, অনেকে হয়তো বলতে পারেন এরা শুধু কি কাপ তৈরি করে, অন্য কিছু জিনিস দেখলাম না। হ্যাঁ, আমি শুধু আজকে কাপটাই দেখিয়েছি, অনেক জিনিস এটা তৈরি করে। এই ক্যারেটগুলোতে এইভাবে বিক্রি করা হয়, একদম রেডি। আজকে আমি শুধুমাত্র দুটো ডিজাইনের কাপ দেখেছিলাম। দেখেন এটা একটা আর এটা একটা। আমরা কম বেশি এই যে বাঁ হাতেটা আমি দেখতে পাচ্ছি, এটা আমরা সব জায়গায় দেখতে পাই। যাই হোক, এই কাজ সম্পর্কে আমার নলেজ একদম জিরো, কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। বকবক করতে জানি না কখন কি বলে ফেলেছি। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। সোনারে টেনশন ফ্রি হয়ে ঘুমাও। আল্লাহ হাফিজ।